হ্যালো বন্ধুরা, দেখো আমি এই সাইডে বাগানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তখন দেখি আমরা এই যায় আমাদের পাশের বাড়ি যাদের বাড়ি হচ্ছে কি ওরা সকালবেলায় বাড়িতে কেউ থাকে না, তো বাড়িতে কেউ নেই। তারপরে দেখি একটা আওয়াজ পাচ্ছিলাম প্রথমে, তারপরে কিসের আওয়াজ, তারপরে সামনে গিয়ে দেখি এটা কি জানি না, এটা কি বেজি নাকি এটা আমি সঠিক করে আমি জানি না এটা কি। তা আমি এসে বললাম, শাশুড়ি বললো ওইখানে একটা বেজি আছে ঘুরে বেড়ায়, মনে হয় বেজি। ও এত দেখছি বেরোনোর চেষ্টা করছে, ওদের বাড়িটা মানে কি বলবো এরকম একটা নেট দিয়ে চারিপাশ দিয়ে ঘিরে দিয়েছে, আর চারিপাশে একটা গেট আছে, তো ওই গেটটা মানে আটকে দিয়ে চলে গেছে। ও ভেতরে হয়তো ছিল, বাথরুমে তো ঢুকেছিল নাকি কোথাও ছিল, তারপরে আটকা পড়ে গেছে, এখন আর বেরোতে পারছে না। দেখো কেমন করে ঘুরে বেড়াচ্ছে, জিভটা এরকম করে বের করছে, আর ওইখান দিয়ে শোঁ শোঁ করে আওয়াজ করছে। আমি প্রথম ভেবেছিলাম সাপ, এখন দেখি না তো একবার বাথরুমে ঢুকছে, ওই ভেতরে যাচ্ছে আর বাইরে আসছে, বারবার করে চেষ্টা করছে, ও বেরোতেই পারছে না। যা হোক, আমি তাহলে দেখি বন্ধুদের শেয়ার করি, এটা কি বন্ধুরা বেজি তো নাকি, এটা কমেন্ট করে বলবে, ঠিক আছে, এটা কি। হ্যাঁ, এই পর্যন্তই, টাটা, বাই বাই।